বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা গল্প নিয়ে। আজকের গল্পের নাম ভালো থাকার অঙ্গীকার। গল্পের লেখক অনন্যা পদ্দার। চলো শুরু করা যাক। আজ আমার জন্মদিন, কিন্তু বাড়িতে কারোর মনে নেই ওর জন্মদিনের কথা। স্বামী, ছেলে মেয়ে সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। মায়ের জন্মদিনটা যে বছরের একটা বিশেষ দিন, সে খেয়াল কারোর থাকে। পরমাও অভিমান করে কাউকে বলে না নিজের জন্মদিনের কথা। ডাক্তার স্বামী চিরকাল উদাসীন এ ব্যাপার। তিনি নিজের জন্মদিনের মনে রাখেন না, তার ওপর আবার স্ত্রীর জন্মদিন, এসব আশা করা তার কাছে বৃথা। তবু পরমার ভরসা ছিল মেয়ে দুটোর উপরে, ওরা যদি কখনো মনে রাখে মায়ের জন্মদিনটা। কিন্তু ছেলে মেয়ে দুটোও হলেও সেই রকমই। অথচ বাড়ির সবাই বিশেষ দিনগুলো কত যত্ন করে, কত দায়িত্ব নিয়ে পালন করে পরমা। শুধু তার বেলাতেই কারুর সেই দায়িত্বের কথা মনে আসে না। সকালবেলায় অনুভাদি রান্নাঘরে ঢুকে পরমাকে জিজ্ঞাসা করল, আজ রান্না কী হবে বৌদি? স্বামী, ছেলে মেয়ে সবাই সকাল খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, তাই পরিপাটি খাবারের ব্যবস্থা করা সম্ভব হয় না। কিন্তু রাতে খাবার টেবিলে বসে সবাই যদি ভালো কিছু খায় আজ পরমার জন্মদিনটার জন্য। তাই পরমা প্রশ্ন ছুড়ল যে ছেলে আর মেয়ের দিকে, কী রে, আজ রাতে কী খাবি তোরা? মাংস করিয়ে রাখবো। মায়ের প্রশ্নে পরমার মেয়ে তিলোত্তমা বলল, না মা, আজ কলেজে আমাদের এক প্রফেসর খাওয়াবে, ওনার মেয়ে বলেছে, তাই রাতে আমি দুধ কমপ্লেক্স খেয়ে নেবো, ভারী কিছু খাবো না। ছেলে সায়ন বলল, আমি আজ অফিসের পরে বন্ধুদের সাথে বেরোবো মা, প্রিপ্ল্যান্ড আছে সব, হয়তো বাইরে খেয়ে নেবো, তাই আর আমার জন্য কিছু করো না। এবার উদাসীন ডাক্তার স্বামীকে জিজ্ঞাসা করলো, পরমা আজ রাতে ভালো কিছু খাবে কি? পরমার ডাক্তার স্বামী হাসপাতালের উদ্দেশ্যে তৈরি হতে হতেই বললেন, কেন, তোমরা বুঝি ভালো কিছু খেতে ইচ্ছা করছে? তাহলে দুপুরেই বানিয়ে নাও না, রাতের অপেক্ষায় থাকছো কেন? পরমার দু চোখ ফেটে জল বেরিয়ে আসছিল। এরা কারা? এরা নাকি পরমার আপনজন? মায়ের একটা সামান্য জন্মদিন তারিখটাই যদি মনে না রাখতে পারে, তাহলে মাকে ভালোবাসবে কী করে? অনুভাদিকে বলল, আজ পনির করে রেখে দাও। অনুভা বলল, আর কি করবো বৌদি? পরমা বিরক্তির সাথে বলল, যা তোমার মনে আছে তাই রান্না করে রাখো আজ। স্বামী ছেলে মেয়ে একে একে কাজ বেরিয়ে গেল। মোবাইলটা হাতে নিয়ে ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখে পরমা। হঠাৎ টুং করে একটা নোটিফিকেশান আসে। খুলে দেখে কাজরির একটা পোস্ট, শুভ জন্মদিন মামুনি। কাজরির পোস্টটা দেখে আরও মন খারাপ হয়ে যায় পরমার। যে মেয়েটার সাথে কখনো পাকাপাকিভাবে সম্পর্ক তৈরি হয়নি, সেই মেয়েটা মনে রাখলেও ভাবি শাশুড়ির জন্মদিন নিজের ছেলে মেয়েও ভুলে গেল। পরমা মনে মনে ভাবে, হয়তো আমার চেয়ে ওরা অনেক বেশি প্রতিষ্ঠিত হয়েছে বলেই আমাকে আর গুরুত্ব দেয় না। ছেলে ইনকাম ট্যাক্স অফিসার, মেয়ে কেমিস্ট্রির প্রফেসর, সেখানে আমি কি, কতটুকু আমার যোগ্যতা? সমীরের অসুস্থ মায়ের যত্নে যেন কোনো ত্রুটি না থাকে তার জন্যেই তো স্বামীর নিয়ে এসেছিল এ সংসারে। সুখ সমৃদ্ধি, সামাজিক সম্মান সব কিছু পেলেই ছোট ছোট সুখ থেকে সারা জীবন বঞ্চিত থাকতে হলো আমায়। আমাকে ভালো রাখার ইচ্ছাটা, আমার মনকে ভালো রাখার ইচ্ছাটা কারোই কোনোদিনও থাকলো না। তবু শাশুড়ি মা যতদিন বেঁচে ছিলেন ভালোবাসা পেয়েছি আমি। নিজে বিছানা ছেড়ে উঠতেও পারতাম না, তবুও অনুভাদিকে বলতেন পায়েস বানাতে। আজ সেই মানুষটাই নেই, আর আমার জন্মদিনও কারোর মনে নেই। এসবের মাঝেই কাজরির ফোন আসে। হ্যালো মামুনি, কী হলো তোমার? অনলাইন আছো? অথচ আমার পোস্টটার কোনো জবাবই দিল না। ভাবি পুত্রবধূর কাছে নিজের ছেলে মেয়ের নামে কি আর অভিযোগ করব, এই ভেবে পরমা বললেন, একটু ব্যস্ত ছিলাম রে। কাজরি সোজা প্রশ্ন করে বসল যে তোমার মন খারাপ তাই না মামুনি? সায়ন, তমা, বাপি কেউই মনে রাখিনি তোমার জন্মদিনের তারিখটা, তাই কষ্ট পেয়েছো তাই তো? ভাবি পুত্রবধূর কাছে মনের কষ্ট লুকাতে পারলেও একজন মনোবিদের কাছে বোধহয় নিজের লুকানো যায় না, তাই ধরা পড়ে যেতে হলো কাজরির কাছে। পরমা কাঁদো কাঁদো স্বরে বলল, আসলে আমি তো ওদের মাঝে খুব বেমানান, তাই বোধহয় আমার গুরুত্বটা ওদের কাছে এত কম। আমাকে যে ভালোবাসতে হয়, আমাকে যে ভালো রাখতে হয়, সে কথা কোনোদিনও মনে আসে না ওদের। কাজরি পরমার কথা হো হো করে হেসে উঠল এবং তারপর বলল, তোমাকে ভালো রাখার কথা ওদের কেন মনে আসবে মামুনি? তোমাকে ভালো রাখার কথা তো তোমার নিজের নিজের জীবন নিজেকে উপভোগ করো। কেউ এসে তোমাকে ভালো রাখবে তবে তুমি ভালো হবে, এটা তো নয়। এই কেমন কথা বললে তুমি? কাজরির কথায় আর হাসতে খুব রাগ হলো পরমার। সে রেগে গিয়ে বলল, তাই বলে মায়ের জন্মদিনটাও ভুলে যাবে ছেলে মেয়ে? কয় আমি তো ভুলিনি কেন কিছু? ওদের কখন কি লাগবে সেটা তো ওর মুখ ফুটে বলার আগে ওদের হাতে পৌঁছে দিই। বিনিময়ে এইটুকু কেয়ার কি আমি আশা করতে পারি না মা হিসেবে? না পারে না। কাজরির এমন অকপট জবাবে কেমন থমকে যায় পরমা।
কাজরির বলে চলে, তোমার ছেলে মেয়ের তুমি যা করো ভালোবেসে করো, সেখানে ফেরতের আশা রাখাটা তোমার ঠিক কাজ নয়। আজ তোমার জন্মদিন কেউ মনে না রাখলে তো বয়েই গেল, তুমি তো মনে রেখেছো, সেলিব্রিটি করো নিজের জন্মদিন। পরমা বলল, তা আবার হয় নাকি? কাজরি বলল, কেন হবে না, তুমি বেরিয়ে যাও বাইরে কোথাও, সারাদিন ঘুরে ফিরে রাতে বাইরে খেয়ে চলে আসবে। ওরা ফিরলে বলবে আজ আমার জন্মদিন, ওরা মনে রাখেনি, তাই তুমি নিজেই সেলিব্রিটি করেছো। পরমা বলল, তাহলে তুই তো বলতে চাস ওদের আমার প্রতি একটি উদাসীনতা, এটা কোনো ব্যাপারই নয়। কাজরির এবার শান্তভাবে বলল, সায়ন, তমা বা বাপি কেউই তোমার প্রতি উদাসীন নয়। আজকের ব্যস্ততার জীবনে আমাদের সাধারণ জীবন ধারণকে আমার কখনো হয়তো পিছনে ফেলে যায়। ওরা যে তোমার বিষয়ে একটু নজর কম রাখে তার জন্য কিন্তু তুমিই দায়ী। তুমি যে সংসারে একজন গুরুত্বপূর্ণ মানুষ সেইটা ওদের বুঝিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু তোমার নিজের। পরমা বলল, হ্যাঁ, সব দায়িত্ব তো আমারই, ওদের কোনো দায়িত্ব নেই। কাজরি নরম সুরে বলল, ওরা যতই বড় হয়ে থাক না কেন ওরা তো তোমার সন্তান, আর সন্তান ভুল করলে তাকে সঠিকটা তো মায়ের শিখিয়ে দেওয়ার কথা। তবে মামুনি, আগে একটা শিক্ষা তুমি নিজে নাও, নিজেকে ভালো রাখার শিক্ষা। তুমি যদি নিজেকে ভালো না বাসো তবে কেউ তোমাকে গুরুত্ব দেবে না। তুমি বলো তো, এতগুলো বছরের নিজের জন্মদিনে নিজের কটা উপহার দিয়েছো তুমি? একটাও না। মৃদুস্বরে বলল পরমা। তাহলে আর অন্যের দোষ দিয়ে লাভ কি? তোমার নিজের কাছেই কোনো নিজের গুরুত্বই কম, তখন বাকিদের দোষারোপ করে কোনো লাভ হবে না। পরমা কাজরির কথা শুনে বলল, তাহলে আমি কি করব বলো তো? কাজরি একটা মিষ্টি হাসি দিয়ে বলল, সেটা তো জানি না, তবে আজ তুমি সারাদিন কেমন কাটালে সেটা কাল আমি জানবো তোমার থেকে। ফোনটা রেখে দিয়ে পরমা অনুভব করলো মনে সেই চাপা দুঃখটা আর তেমন নেই। সত্যিই তো, বাড়ির সবাই তার জন্মদিন ভুলে গেলেও তার এই দিনটার কথা কিন্তু মনে আছে। ঘর থেকে বেরিয়ে অনুভাদিকে হাঁক দিল সে, অনুভাদি, অনুভাদি, কোথায় গেলে? পনির রান্না হয়ে গেছে। অনুভাদির ছোট্ট উত্তর, এখনও হয়নি বৌদি। তাহলে আর পনির করে লাভ নেই, ফ্রিজে দেখো চিংড়ি রাখা আছে, বার করে আর চিংড়ির মালাইকারি বানাও, তার সাথে নবরত্ন ডাল আর কারো বড় বড় সাইজের বেগুনি, আর হ্যাঁ, শেষ পাতে একটু আমের চাটনি বানিও আজ। আমের চাটনি খেতে ভীষণ ভালো লাগে আমার। তারপর স্নানে করে বিকাশকে ফোন লাগিয়ে পরমা, হ্যালো বিকাশ, আজ একটু আসতে পারবে? গাড়িটা নিয়ে বেরোবো আজ। বিকাশ পরমার পার্ট টাইম ড্রাইভার, সে পরমার ডাকে সাড়া দিল। দুপুরে নিজের পছন্দের সব খাবার দিয়ে ভাত খেলো পরমা। অনুভাদিকেও আজ পাশে বসিয়ে নিয়েছে। তারপরে আলমারি থেকে একটি নতুন চুড়িদার বার করে পরল সে। চুড়িদারটা কেনার পর এই আজ পরেছি কাল পরছি বলে আর পরা হয়নি। তাই আজকের দিনটাই বেছে নিল পরমা নতুন চুড়িদারটা পরার দিন হিসেবে। দুপুরের খাওয়ার পরে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল সে। সারা বিকেল ধরে খুব করে মার্কেটিং করলো। সবার আগে নিজের জন্য একটি শাড়ি কিনে নিয়ে নিজেকেই মনে মনে বলল, আজকে দিলাম উপহার, জন্মদিন খুব ভালো কাটুক। তারপরে একে একে স্বামী, ছেলে, মেয়ে সবাই জন্য জিনিস কিনলো। শেষে বাড়ি ফেরার পথে বেশ কিছু পেস্ট্রি, আইসক্রিম আর রাতের জন্য বিরিয়ানি, মটন কর্মা নিয়ে বাড়ি ফিরল। যদিও সে জানে রাতে তার ছেলে মেয়ে নাই খেতে পারে, তবুও সে কিনল সব খাবার সবার জন্য। বাড়ি ফিরে এসে দেখল সমীর চেম্বার শেষ করে বাড়ি ফিরে এসছে। তমা ওর নিজের ঘরে বসে টিভি দেখছে, এমনকি সায়নও ফিরে এসছে বাড়িতে। বারান্দায় দাঁড়িয়ে কার সাথে ফোনে কথা বলছে। খাবারগুলো রান্নাঘরে আর জামা কাপড়ের পকেটগুলো বিছানার ওপর রেখে হাত মুখ ধুয়ে এসে সমীরের কাছে বসলো। সারা গায়ে লোশন মাখতে মাখতে বলল, আজ চেম্বার থেকে এত আগে উঠে গেলে যে, পেশেন্ট কম ছিল বুঝি? সমীর জবাব দিল, হুম। পরমার ছেলে আর মেয়েকে ঘরে ডেকে ওদের জন্য কেনা জিনিসগুলো দেখাতে লাগলো। তমা জিজ্ঞাসা করলো, আজ হঠাৎ এত কেনাকাটা করলে মা? পরমা বলল, এমনি ইচ্ছা হলো তাই কিনলাম। সায়ন বলল, আজ ভীষণ গরম পড়লেও বাইরে সুন্দর বাতাস চলছে, চলো সবাই মিলে ছাদে যাই, রোজ তো এসির হাওয়া খেয়ে থাকি। কথাটা বলে সায়ন ছোট্ট বোনকে নিয়ে সঙ্গে নিয়ে ছাদে উঠে যায়। সমীর আর পরমা যায় ওদের পিছু পিছু, তবে একটি সময়ের পার্থক্য। ছাদে এসছে পরমা চমকে যায়। সারা ছাদ আলো, বেলুন আর স্টার দিয়ে সাজানো। টেবিলের ওপর রাখা একটা বেশ বড় মাপের হোয়াইট ফরেস্ট কেক। পরমা অবাক হয়ে, তবে কি ওরা ভোলেনি কিছুই? সকাল থেকে শুধু শুধুই মনে কষ্ট পাচ্ছিল সে। কেক কাটার পরে তমা আর অনুবাদিক মিলে প্লেটে সাজালো কেকের সাথে তন্দুরি চিকেন, সায়নের নিজের হাতে বানানো। অফিস থেকে ফিরে একটু বিশ্রাম নিয়েছে সায়নের বাবা। জানো বৌদি, হাসতে হাসতে বলল অনুবাদী। পরমার চোখে জল, এখনও তাহলে সংসার তার দাম ফুরোয়নি। এমন সময় কাজরির ভিডিও কল, কি মামুনি কেমন কাটলো তোমার জন্মদিন? পরমা হেসে বলল, ওরে দুষ্টু, তুই বুঝি ওদের সব বলেছিস? পাশ থেকে তমা বলে ওঠে, কাজরি আমাদের মনে করিয়ে দিতে যাবে কেন? এই ভুল যাবার প্ল্যানটা তো ওরই ছিল। পরমা খুব অবাক হলো এমন কথা শুনে। কাজরি বলল, এইটুকু অভিনয় না করলেই নেই যে, তুমি নিজে নিজের জন্মদিনটা সেলিব্রেট করতে পারতো না মামুনি? ওরা সবাই এত ব্যস্ত হাতে বলেই ভুলে গেলে একবার। আমিও তো ভুলে যাই মাঝে মাঝে আমার বাবা মাকে কিছু সুখের মুহূর্ত দিতে। তাই বলে কি আমার বাবা মাকে আমি ভালোবাসা দিইনি? সায়ন তমা সবসময় আতঙ্কে থাকে, এই বুঝি ওদের কোনো কাজে তুমি নিজের ছোট মনে করে দ্বিধা নিয়ে কি ভালো থাকা যায় নে, তাই নিয়ে দুষ্টু মিটুক করে তোমাকে বোঝানোর চেষ্টা করলাম। নিজেকে ভালো রাখার অঙ্গীকার নিজেকেই করতে হয়। তোমা বলেছিল, তুই এলি না কেন, ভিডিও কলে কথা বলছিস? আজ প্রচুর পেশেন্ট চেম্বারে, তাই আজ না, কাল যাব। আর তোরা আজ সেলিব্রিটি কর মামুনির জন্মদিন, আমি কাল গিয়ে বাসি জন্মদিন পালন করব। মামুনি আমার ভাগের কেকটা আর খাবার রেখে দিল কিন্তু। কাজটি ফোন করে রেখে দিয়ে ওরা চারজন ছাদে বসে গল্প মেতে ওঠে। পরমা মনে মনে ভাবে, দিনের শুরুটাই সব কিছু নয়, দিনের শেষটার জন্য অপেক্ষা করতে হয় কখনো কখনো। সত্যি আজ জন্মদিনে আমার পরম প্রাপ্তি নিজেকে ভালো রাখা, নিজেকে ভালোবাসার অঙ্গীকার। এই অঙ্গীকারটুকু বাকি জীবন ধরে রাখা যায় নিজের কাছে। তো এই ছিল গল্প, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, আমার এই কিন্তু গল্পটা হেভি লেগেছে, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।